Friends, good evening and welcome back to my channel. সারাদিন আজকে ল্যাদ খেয়েছি, আজকে সেরকম রান্নাবান্না ছিল না, কাজবাজ কিছু করিনি। কাজবাজ অনেক আছে জানো, শীতের কয়েকটা সোয়েটার, দ্বীপের জ্যাকেট, এগুলো কিছু কাচা হয়নি আমার না, মানে ভীষণ মানে কি বলবো, কদিন ধরে না খুব আলসেমিতে ধরেছে, তো সেই কারণে সেগুলো কাজবাজগুলো করাও হয়নি। সারাদিন ভালো লাগছিল না, ল্যাদ খেয়েছি আজকে, একটুখানি ল্যাদ ডে পালন করেছি। তো ভাবলাম সারাদিন তো সেরকম কোনো কাজ ছিল না, সন্ধে এই যে দ্বীপ এলো, দ্বীপ দেখো এই যে মুড়ি এনেছে আর এই যে চপ এনেছে, এগুলো এখন ব্যবস্থা করব। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এই সন্ধে এখন বাজে সাড়ে সাতটা বা সাতটা চল্লিশ হবে, এখন থেকে রাতে ঘুমোতে যাওয়া অবধি কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভালো লাগলে লাইক দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আশা করি ভালোই লাগবে। তো চলো, হ্যাঁ ঠিক আছে, যারা নতুন এসছো তাদের অনেক অনেক ভালোবাসা। শুধু একটাই রিকোয়েস্ট যে তোমরা একটু লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এখন দেখেছো আমার বর এসেই ফ্যান চালিয়ে দিয়েছে, আর আমি দুপুরবেলা ফ্যানও চালাইনি, প্লাস গায়ে চাদর দিয়ে ঘুমিয়েছি। এই হচ্ছে আমি আর আমার বর, মানে কি বলবো, কি হলো
বাবা তো বেগুনি ভালোবাসে।
এই রে, মুড়িটা কি করবো, পেঁয়াজ দেবো?
হ্যাঁ না, এমনি সামান্য একটু সর্ষের তেল দিয়ে মিশিয়ে।
শুধু আমি জানো আজকে ছোলা, আমি আজকে ছোলা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে একটুখানি ইয়ে করবো, হলো না। এই দেখো এসেই কেমন মোবাইল দেখা শুরু করে দিয়েছে। চলো, এই যে একজন সঙ্গের মতন ল্যাপটপটা খুলে রেখেছে, ওটা শো, ওই যে বলেছি না মোবাইল দেখছে, দেখো না পুরো হোয়াইট স্ক্রিন, শো শো চালিয়ে রেখেছে আমাকে দেখানোর জন্য। সব দেখে আমার সহ্যও হয় না যে ফোনে ওটা চালিয়ে রেখে ফোনে একটার পর একটা ফোনে কথা বলবে, একজনের পর একজন ফোন করবে, গেম খেলবে, তারপরে কি বলে ওটাকে, ভিডিওস দেখবে। তার থেকে আমি ভাই রান্নাঘরে যাই, আমার কাজটা শেষ করে আসি। যদিও বা রান্নাঘরে এখন অনেকটা সময় থাকতে হবে, কেন বলো তো? চলো দেখাচ্ছি। এই দেখো আমি সন্ধেবেলা ঘুম থেকে উঠে এই যে বেগুন কেটে নুন চিনি হলুদ মাখিয়ে রেখেছি। আর কি করেছি দেখবে? আর করেছি এই যে আটা মেখে রেডি করে রেখেছি। এখন এই দুটো ব্যবস্থা করব। ওরে বাবারে। এখন আমার রুটি বেগুন ভাজা কমপ্লিট। এখন আমি চুলে দেব হেয়ার অয়েল। তা চুলে কি হেয়ার অয়েল দেবো নাকি বডি অয়েল দেবো? কথাবার্তা ছিঁড়েও সেরকম।
হ্যাঁ বলুন।
এই দেখো আমার হোমমেড হেয়ার অয়েল, এইটা কিভাবে বানিয়েছি সেটা যদি দেখতে চাও তাহলে একবার একটু এক মাস মতন আগের ভিডিওতে চলে যাও, তাহলে দেখতে পারবে।
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ তো রিঅ্যাক্টিভেশন কিছু হয়নি আজকে?
থাম্বনেল দেখ বা কি চিল্লাচ্ছে আমার বর।
হ্যাঁ,
এই হেয়ার অয়েলটা সত্যি ম্যাজিক হেয়ার অয়েল, সত্যি কথা। আমি এর আগেও হেয়ার অয়েল বানিয়েছি, কিন্তু জবা ফুল আর মেথি দিয়ে বানাইনি, অন্যান্য জিনিস দিয়ে, অ্যালোভেরা জেল, আমলা এসব দিয়ে বানিয়েছিলাম। কিন্তু এবারে অনেক কিছু দিয়ে বানিয়েছি। আর সত্যি কথা, তেলটা মাখার পর না বেশ কয়েকদিনের মধ্যেই আমার চুলটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। তোমরা যদি লম্বা চুল চাও ঝটপট ভিডিওটা দেখে নাও। এই দেখো আমার বর, দেখেছো কত কাজের, অফিসের কাজ করলো, ফোনে কথা বললো, তারপরে এখন কাচতে চলে এসেছে। আর আমার কাজ নেই, তাই আমি Blogging করছি। ব্লগিংটাও একটা কাজ, তাই না? হ্যাঁ দীপ, কেচে খাবে তো?
আমি কাজটা করে আসি, যে তোমাদের ঘুরে আসছি।
কেন এই তো বললে খিদে পেয়েছে, খেতে দিয়ে দাও।
খেতে দিলে কোথায়? এখন তো সাড়ে এগারোটা বেজে গেল।
তুমি তো খেতে দিলে কোথায়? আমি খেতে দিতে বলেই তো সৌমেন্দুকে ফোন লাগালে।
কটা বাজে? কটা বাজে?
সাড়ে দশটা,
সাড়ে দশটা অনেকক্ষণ আগে বেজে গেছে।
এই সাড়ে দশটা বাজে গো, দশটা একত্রিশ।
দাও তাহলে। তোমার ঘড়ি স্লো নয় তো?
চলো। মোবাইলের ঘড়ি কী করে স্লো হয় গো, আমি জানতাম না।
কোথায় যেন একটু আগে দেখলাম দশটা একটু, ল্যাপটপটা মনে হয় আমার ঘড়িটা ফাস্ট হয়ে গেছে।
সেটা বলো, ভুলভাল টাইম সেট করে রেখেছো।
ল্যাপটপটা ফাস্ট হয়ে গেছে। কোথাও ল্যাপটপটাকে এগিয়ে রাখি টাইমটা।
ডিমের পোচ করে দিচ্ছি, গোটা কুসুমওয়ালা ডিমের পোচ,
ডবল ডিম?
বাট সিঙ্গেল ডিমের ডিম কী যেন করে খেয়েছো দুপুরে, বললে ডিম পাউরুটি খেয়েছো, আবার ডবল ডিম খাবে বলছো।
হ্যাঁ করছি, দাঁড়াও।
এই দেখো আমাদের ডিনার থালি রেডি, রুটি, বেগুন ভাজা, ডিমের পোচ, আর সাথে আছে পান্তুয়া। সেম আমার প্লেটেও তাই, আমার ডিমের পোচটা একটুখানি ঘেটে ঘ হয়ে গেছে, নো প্রবলেম। কালকে রাতে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তোমরা কালকে যারা ব্লগটা দেখেছো জানো ক্ষীর কদম খেয়েছিলাম, আবার কি বলে পান্তুয়াও একবার বলেছিলাম, আর একবার মিষ্টির কথা বললে দীপকে যা যা মানে তিন চার রকম মিষ্টি বললে মনে হয় তিন চার রকম মিষ্টি নিয়ে হাজির হবে। তো পান্তুয়াও বলেছিলাম, ও পান্তুয়াও এনেছিল, এই দেখো। তো পান্তুয়া আমি কালকে খাইনি, কারণ একসাথে দুটো মিষ্টি খাওয়া আমার পক্ষে ইম্পসিবল ব্যাপার। তো কালকে খেয়েছিলাম ক্ষীরকদমটা, আর পান্তুয়াটা ছিল, পান্তুয়াটা এখন নিয়ে এলাম রুটির সাথে খাবো বলে। তো চলো খাওয়া যাক। আমাদের রুটি, বেগুন ভাজা, ডিমের পোচ খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খাবো পান্তুয়া। ভাই পান্তুয়া, পান্তুয়াটা না খেতে আমার ভালো লাগে, কিন্তু এই যে অর্ধেকটা খাবো বেশ মজায় মজায়, তারপরে না মানে মুখ মেরে নিয়ে আসে। যাই হোক চলো খাওয়া যাক পান্তুয়া। এই যে জাস্ট দু তিনবার মুখটা নাড়াবো, তারপরে আর খেতে ইচ্ছা করবে না। পান্তুয়াটা টক হয়ে যাচ্ছে একটু হালকা হালকা, কালকে এনেছে না, একটু গরম করেছি মাইক্রোওভেনে, তাও নরম তুলতুলে দেখবে পান্তুয়াগুলো বেশ ভালো লাগে।
আমরা আগে এই দিকে মাথা দিতাম জানো তো, উত্তর উত্তর দিক করে মাথা দিতাম। তারপরে একদিন বাবা বলছে উত্তর দিকে মাথা করে একদম শুতে নেই, উত্তর দিক পশ্চিম দিক এই দুটো দিকে নাকি মাথা করে শুতে নেই। বাবা বহুদিন আগেও বলেছিল, যখন প্রথমবার এসে দেখেছিল যে আমরা এইদিকে মাথা দিই, তো তখন বলেছিল এই এদিকে কেউ মাথা দেয়, এদিকে মাথা দিতে নেই। তো তারপরে সেইবারে হঠাৎ সেই কিছুদিন আগেই হঠাৎ করে কি মনে হলো, তো দীপকে বললাম, দীপ জানো তো বাবা এরকম বলেছিল, তো চল বললাম, দীপ বললো চলো তাহলে ওইদিকে মাথা দিই। তো তারপর থেকে ওই দক্ষিণ দিকে মাথা করে ঘুমোই। এই দেখো সাড়ে বারোটা বাজে এখন, দেখতে পাচ্ছ না? না বারোটা একত্রিশ বাজে, আমাদের দিন শেষ। আর একজন কি ফ্যানও চালাবে, এদিকে জামাও পরবে, মানে এত অসভ্য। যাই হোক বন্ধুরা, আর আজকে দেখো এই নাইটিটা অনেক দিন পর পরলাম, অনেক দিন। রাতের বেলা সারাদিন যাই মানে চুড়িদার কুর্তি হ্যানা ত্যানা যাই পরো না কেন, রাতের বেলা নাইটি না পরলে তো নিশ্চিন্তে রিল্যাক্সে ঘুম আসে না, তাই না? তো চলো কি
একদম একদম।
চলো তাহলে আজকে দিনটা এখানেই শেষ হলো আমার। সন্ধে থেকে রাত অবধি শেয়ার করবো বলেছিলাম, করলাম। যদি এই সিম্পল যা যা করলাম তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি সেই সিম্পল ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে বন্ধুরা, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সবাই অনেক ভালোবাসা দিও, কমেন্ট করো, লাইক দিও, লাইক দিও তাহলেই হবে। কমে কমেন্ট না করতে চাইলে জোর করবো না, কিন্তু লাইকটা দেওয়ার জন্য আমি সবাইকে একটু জোর করছি, প্লিজ জোর করছি, অনুরোধ করছি, সব কিছু করছি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের বগে বগে কালকের বগে বলতে যাচ্ছিলাম, কালকের ব্লগে।
হয়ে গেছে।
তো কালকে চেষ্টা করব যে একটা পুরো প্রপার সকাল থেকে রাত অবধি ব্লগ তৈরি করার, দেখা যাক কী হয়। চলো টাটা, বাই বাই।